হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একেবারে চলে এসেছি সকালের খাবারটা বানানোর জন্য, কারণ আজকে সকালবেলা এতটা পরিমাণে কুয়াশা হয়েছিল, তো চারিদিকটা পুরো অন্ধকার হয়েছিল। তো সেই জন্য সকালবেলা উঠে কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করে নিয়েছি। আর সেই জন্য মনে হয় ঠান্ডাটাও একটু লেগে গেছে, গলাটা একটু ধরেছে। তো এবার সকালের খাবারটা বানিয়ে নিয়ে তারপরে আর বাদবাকি কাজকর্মগুলো করব, কারণ খাবারটা বানানো হয়ে থাকলে যে যার মতো খেয়ে চলে যেতে পারবে, আর আমাকে তাহলে অন্য কাজ করতে গিয়ে আবার খাবার বানানোর জন্য ছুটে আসতে হবে না। তো সেই জন্য আমি আগে সকালবেলা খাবারটা বানিয়ে নিচ্ছি। এরপরে আর নানা রকমের কাজ আছে। এই যে মাছটা এসছে, মাছটা বাছতে হবে, তো সেই জন্য মাছগুলো নিয়ে বসে পড়েছি। অনেকটাই মাছ আছে এখানে, অনেকটাই সময় লাগবে। তো মাছ কাটতে বসে গেলে তখন আর খাবার বানাতে যেতে মাঝখানে প্রচণ্ড বিরক্ত লাগে। ওই জন্য সকালবেলা করে আগে খাবারটা রেডি করে দিয়ে তারপরে বসে পড়েছি। আজকে ভাবছি একটু বেলা করে স্নান করব, কারণ এতটা পরিমাণ ঠান্ডা আর কুয়াশা, তো সেই জন্য ভাবছি একটু বেলা করে স্নান করব। ছোট ছোট মাছগুলো কাটতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। বড় মাছ হলে কিন্তু একেবারেই কোনো টাইমই লাগে না, শুধু মাছগুলো ছাড়িয়ে পিস করে নিলেই হয়। কিন্তু এই যে ছোট ছোট নানা রকমের মাছ থাকলে কিন্তু কাটতে অনেকটাই টাইম লেগে যায়। মাছটা কাটা হয়ে গেছে, এরপরে আর তেমন কোনো চিন্তা নেই। মাছ কাটা সবজি কাটা থাকলে রান্না বান্নার তেমন কোনো আর চাপ থাকে না। হাতে একটু সময় আছে, তো ভাবলাম এই ক্যাবিনেটটা একটু গুছিয়ে নিই। আর অনেক দিন ধরে এটা মোছা হয়নি, জলের দাগ কিংবা যখন খোলা হয় হাতের দাগ পড়ে গেছে, আর ছেলে তো সারাক্ষণ এটা ওটা নিয়ে এখানে লাগিয়ে দিতে থাকে, তো সেই জন্য ভাবলাম যে একটু এটাকে মুছে নিই। এইভাবে একটু একটু করে যখন চোখে পড়ে যেখানে যেটা ধুলো ময়লা কিংবা নোংরা জমে আছে সেগুলোই সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলেই বেশ ভালো হয়। পরে করব বলে রেখে দিলে সেটা পরেই জমে যায়। সমস্ত কাজকর্ম শেষ করে একেবারে স্নান করে চলে এসেছি। তো এই দেখুন ছেলেও খাটের উপর উঠে শুয়ে পড়েছে। বিছানাটা অনেকক্ষণ গোছানো হয়েছিল না, ছেলে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছে। আমি যেহেতু এদিকে কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য একেবারে স্নান টান করে চলে এসেছি। এবার ঘরে কিছু জিনিসপত্র আছে ওগুলো গুছিয়ে নেব, আর বিছানাটাও ভালো করে গুছিয়ে নেব।
দরজা জানলা পর্দাগুলো সরিয়ে জানলাগুলো একটু খুলে দিচ্ছি, কারণ একটু রোদ এলে ঘরটা একটু ঠান্ডা ভাবটা কমবে। আর ঘরে সবসময় আলো বাতাস চলাচল করলে ঘরের নাকি নেগেটিভ এনার্জি দূর হয়, সেই জন্য সকালবেলা তো এত ঠান্ডা থাকে আর বাইরে এতটা পরিমাণে কুয়াশা থাকে, সকালবেলা করে দরজা জানলা খোলা যায় না, সেই জন্য একটু বেলা হতে রোদ বেরোতেই তখনই জানলা দরজাগুলো খুলে দিয়েছি। আসলে কদিন হলো ঠিকমতো আমি ভিডিও দিতে পারছি না, আর আমি যতদূর জানি যে রেগুলার ভিডিও না দিতে পারলে কিন্তু চ্যানেলের রিচ অনেকটাই কমে যায় আর ভিউজও অনেকটা ডাউন হয়ে যায়। তো সেজন্য আমারও সেরকম কিছু প্রবলেম হচ্ছে। তো জানি না কিভাবে আমি রেগুলারিটি মেনটেন করতে পারবো, কারণ এত সব করে আর এই ভিডিও এডিট করা এগুলো আর করে উঠতে পারি না। তবুও চেষ্টা করছি, দেখি কোন দিন সফলতা আসে। তবুও চেষ্টা ছাড়লে হবে না, মনের জোর আর ধৈর্য রেখে কাজে এগিয়ে যেতে হবে। আর এই শীতকালে বিছানা গোছাতে কিন্তু টাইমটা বেশ লেগে যায়, কারণ এই লেপ কম্বল কাঁথা এগুলো সব থাকে, ওগুলোকে গুছিয়ে রাখতে অনেকটাই টাইম লেগে যায়। আর ভাবছি এইগুলো কয়েকদিন রোদে পড়েনি, রোদে দিয়ে দেবো। দেখি আজকে আর তেমন টাইম হবে না, গতকালকে বা তার পরের দিন দেখি যদি হয় তাহলে এগুলোকে ভালো করে রোদে দিয়ে দেবো। এবার বিছানা একটু গুছিয়ে গেছিলো, ওগুলোকে ভালো করে একটু টান টান করে পেতে নেব। বিছানাটা গোছানো হয়ে থাকলে দেখবেন বেশ ভালো লাগে রুমটা। আর ছেলেকে এই যে জল খাওয়ানোর জন্য দিচ্ছি, ও কিছুতেই জল খাবে না, আর জলটা তো এতটা ঠান্ডা হয়ে গেছে ও কিছুতেই জল খেতে চাইছে না। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা যদি আমার ভিডিওতে নতুন দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এভাবেই আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। কারণ আপনারা পাশে না থাকলে আমি কিন্তু আমার এই জার্নিটা কখনোই পূরণ করতে পারবো না। বিছানাটা গোছানো আমার প্রায় হয়ে গেছে। এবার ছেলেকে একটু জল খাইয়ে দিচ্ছি, ওকে বিছানা থেকে নামিয়ে দেবো, কারণ ও ভীষণই চঞ্চল, বিছানায় লাফাতে লাফাতে কখন খাট থেকে পড়ে যাবে তার ঠিক নেই। ওই জন্য যতটা সেফ থাকা যায় এভাবেই ঘরের কাজগুলো সকালবেলা উঠে গুছিয়ে করার চেষ্টা করি। জানি না কতটা গুছিয়ে করতে পারি, কিন্তু আমি আমার মতো করে সব কিছু করার চেষ্টা করি। বিছানাটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখানে রান্নাঘরে চলে এসেছি। তো সকালবেলা করে এখানে বিস্কুট আর চানাচুর এসেছিলো, ওগুলোকে একটু ঢেলে রাখছি, কারণ সন্ধ্যেবেলা করে এগুলো সবাই খায় চায়ের সঙ্গে, কিংবা সকালবেলাও খাওয়া হয়। এগুলো একটু ঢেলে না রাখলে অসুবিধা হবে।
আর ছেলের যদি হাতের কাছে বিস্কিটের প্যাকেটটা পেয়ে যায় তাহলে ও তো ছুঁড়ে সমস্ত বিস্কুট ভেঙে দিতে ভেঙে দেবে, ওই জন্য ওর থেকে বাঁচার জন্য এগুলোকে কৌটোর মধ্যে ভরে রাখলেও বেশ গোছানো থাকে আর সুন্দরও লাগে দেখতে। আমি যেই চানাচুরটা ঢুকাচ্ছি কৌটোর মধ্যে, ও এসে ও এবার চানাচুরের ওই যে লম্বা লম্বা কাঠির মতো যেগুলো থাকে ওগুলো খাওয়ার জন্য বায়না করছে। ওকে একটা দুটো দিয়েছি, কারণ সকালে খালি পেটে কোনো কিছুই খায়নি এখনও, তো এগুলো খেলে যদি অ্যাসিড হয় সেই জন্য ওকে আর দিইনি, একটাই দিয়েছি। তো আমার প্রায় এখানে কাজটা গোছানো হয়ে গেছে। এবার এটাকে যেখানে থাকার জিনিস সেখানটায় রেখে দেব, তাহলে সবার নিতেও সুবিধা হবে। দেখবেন জায়গার জিনিস জায়গায় থাকলে বেশ সুবিধা হয়। এই শোকেসটায় রান্নাঘরের সমস্ত জিনিসপত্রগুলো রাখা হয়, মানে বাড়তি যেগুলো আসে সেগুলো এখানে রেখে দেওয়া হয়। মধ্যবিত্ত পরিবারের যেভাবে গুছিয়ে রাখা হয় আমি সেভাবেই, এখানে কোনো বিলাসবহুল তেমন কিছু নেই, খুবই সাধারণ এবং সাধারণভাবেই সমস্ত কিছু দিয়ে সাজানো। এরপরে চলে এসেছি একেবারে বিকেলবেলা, মানে বিকেল এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার ভাবছিলাম যে আলনাটা কয়েকদিন ধরে একটু গুছিয়ে রাখবো। অনেক দিন ধরে দেখছি অনেক জামা কাপড় যেগুলো ইউজ হয় না কিন্তু এখানে পড়ে থাকে, তো সেগুলোকেই গুছিয়ে রাখার চেষ্টা করব। কারণ এখন তো শীতকালে জামা কাপড় প্রচুর হয়, তো সেগুলোকেই ভালো করে গুছিয়ে না রাখলে কিন্তু বেশ বাজে লাগে দেখতে। তো সেই জন্য আলনাটাও দেখছি ধুলো পড়ে কয়েকদিন ধরে বেশ ময়লা জমেছে, তো সেটাকে সমস্ত কিছু নামিয়ে নিয়ে ভালো করে মুছে টুছে তারপরে ওটাকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। এমনি জামা কাপড় তো অনেক থাকে, এবার শীতকালে সোয়েটার চাদর এটা সেটা করে যখন আমি আর আমার হাজব্যান্ড ছিলাম ঠিক আছে, এখন আবার ছেলে, ছেলের তো প্রচুর জামা কাপড় শীতে লাগে, তো সেই জন্য ভালো করে গুছিয়ে না রাখলে রাখতে কিন্তু বেশ অসুবিধে হয়। একটা কাপড় দিয়ে ভালো করে মুছে দিচ্ছি, তারপরে জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে ওখানটায় রেখে দেবো। যে যে জামা কাপড়গুলো লাগে না, মানে হয়তো বাতিল হয়ে গেছে তবুও এখানে থেকে গেছে, সেগুলোকে বাদ দিয়ে দেবো। আর যেগুলো একেবারে প্রয়োজনীয় সেগুলোকেই এখানে রাখবো।
কারণ এইভাবে একটু বুঝে শুনে কিংবা নিজের মতো করে যদি গুছিয়ে গাছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সমস্ত জিনিসপত্র বেশ সুন্দর করে সাজিয়ে রাখা যায়। আসলে আমাদের মতো যারা মেয়েরা তাদের এই ঘর সংসার গোছানো এটাই হচ্ছে জীবনের মনে হয় প্রধান কাজ। কারণ এটাকেই যদি সুন্দরভাবে গড়ে তুলতে পারি তাহলে হয়তো জীবনটাও সুন্দরভাবে গড়ে উঠবে। এর বাইরেও নিজের একটা জগৎ থাকা দরকার, সেই জগৎটা তৈরি তো আর সবাই করতে পারে না। যারা পারে তারা অবশ্যই বলবো খুবই ভালো, আর যারা করতে পারে না তারা নিজের মধ্যে নিজের কষ্টটাকে চেপে রেখে বেঁচে থাকার চেষ্টা করে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ।